হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এলাম। অন্যরকম বলতে অন্যরকম কিছু না, মানে এই রেসিপিটা আমরা সবাই জানি, কিন্তু আমি কিভাবে বানাই ভাবলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি, তাই নিয়ে চলে এলাম। এটা হচ্ছে আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি আমরা সবাই বাড়িতে রান্না করি এবং আমরা সবাই আশা করি খেতে ভালোবাসি। আজকে সকালে বরমশাইয়ের টিফিন বানাচ্ছিলাম, তো রুটির সাথে কি তরকারি দেবো বুঝে না পেয়ে আলুই কেটে নিলাম, সাথে টমেটো নিয়ে নিলাম কুচি কুচি করে, আর কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। চলো একটু আলু চচ্চড়ি বানিয়ে ফেলি। আর এই যে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা দিচ্ছি ধুলো ধুলো, চলো একটু ধুয়ে নিই, নিয়ে তারপর দিয়ে দেবো। তো আলু চচ্চড়ি করছি, জানি তোমরা সবাই বাড়িতে করো, জানো তো আমি কিভাবে বানাই সেটাই শেয়ার করছি তোমাদের সাথে। আর রান্নাটা করতে করতে দেখলাম আজকে একটু হাতে সময় আছে, সেই কারণে ভিডিওটা নেওয়া, না হলে সকালবেলা রান্না করতে করতে ভিডিও নেওয়াটা খুব সমস্যার হয়ে যায় তাড়াহুড়োয়। কিন্তু আজকে সময় পেলাম বলে তাই একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েই নিলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে, কারণ ভিডিও তো দিতে হবে না, সময় ক্ষেত্রে ভিডিও পাই না খুঁজে যে কী ভিডিও আপলোড করব। তো যাই হোক, দেখো এখানে তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিলাম। এখানে জিরে ফোড়ন দেওয়া যায়, যেহেতু আমার ঘরে আমরা ফোড়নটা ঠিক পছন্দ করি না তাই দিলাম না। তারপর চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে একটুখানি আলুটাকে ভাজা ভাজা করে নেবো বেশ কিছুক্ষণ। তারপরেতে টমেটো যেটা কুচিয়ে রেখেছি, এবার কুচানো টমেটোটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। তো কুচানো টমেটোগুলোও আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এর মধ্যে একটু নুন আর হলুদ দেবো, আর কিচ্ছু কোনো মশলাপাতি দেবো না। একদম সিম্পল রান্না, ঝটপট হয়ে যায় আর খেতেও অসাধারণ হয়ে যায় রান্নাটা। মানে লুচি, পরোটা আর গরম গরম রুটি সব কিছুর সাথেই তরকারিটা অসাধারণ। তো তারপর পরিমাণ করে নুন আর হলুদ, ব্যাস আর কিচ্ছু না। আর এটাকে ভালো করে আলুর সাথে মিশিয়ে নেবো নুন হলুদটা এখন মিশিয়ে নিয়ে আর জল ঢেলে দেবো। ব্যাস জল ঢেলে দিলেই টকবক করে ফুটে উঠবে। তবে হ্যাঁ, এখন শীতের সিজনে এসে গেছে যেহেতু কড়াইশুঁটিটা আজকে নেই, নেক্সট টাইম কিন্তু এতে কড়াইশুঁটিও দিয়ে দেওয়া যাবে, দিলে আরও দারুণ হয়ে যাবে তরকারিটা। তো এইভাবেই আমি করে থাকি তরকারিটা, তাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এবার জল দিয়ে দিচ্ছি ফাইনালি, এবার তরকারিটা ফুটিয়ে নেব। একবার মাখা মাখা করবো তরকারিটা, আর নাবানোর আগে দেবো হচ্ছে একটু ধনেপাতা। আমার তো দারুণ লাগে ধনেপাতা সব তরকারিতে খেতেই বলতে গেলে। তো আর বরমশাই দেখলাম বেশ ফ্রেশ ধনেপাতাও এনেছে বাজার থেকে, তো এখান থেকে অল্প করে একটু ধনেপাতা নিয়ে নেব। এই যে অনেকটাই আছে, নিয়ে এখান থেকে কুচি কুচি করে নিয়ে এখন তরকারিতে দিয়ে দেবো নামানোর আগে, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। তাহলেই রেডি আমার আলু চচ্চড়ি। তো আশা করি তোমরাও এভাবেই আলু চচ্চড়ি বানাও। এই দেখো আমার রেডি হয়ে গেছে, বরমশাইয়েরটা টিফিন কৌটোয় তোলাও হয়ে গেছে, তারপর তোমাদের সাথে ভিডিও করছি, নইলে ওটা ঠান্ডা হবে, দেরি হয়ে যাবে সেই সেই কারণে। তো কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই জানিও, আর তোমরা কে কীভাবে বানাও সেটাও জানাতে ভুলো না। তো চলো আজকের মতো সবাইকে টাটা বাই বাই, আবার আসবো অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা বাই।